নমস্কার। গ্রুপে অনেকে প্রশ্ন করে পোল্যান্ডে দু হাজার পঁচিশ সালে বেতন কত, ট্যাক্স কে পে করে, ট্যাক্স পে করার পরে কত টাকা নেট স্যালারি হাতে পাওয়া যায়, থাকা খাওয়ার কীরকম খরচ হয় এবং কত টাকা সেভ করা যায়। এছাড়া বাঙালিরা পোল্যান্ডে কী ধরনের কাজ করে, কোন কোন ডিপার্টমেন্টে এবং কোন কাজে বেতন বেশি এবং কী কাজ শিখে আসলে আমাদের দেশ থেকে কী কাজ শিখে আসলে পরে পোল্যান্ডে ভালো একটা চাকরি পাওয়া যাবে, স্টেবল চাকরি পাওয়া যাবে। এই যে প্রশ্নগুলো করে থাকে এর সবগুলো মোটামুটি এই ভিডিওতে আমি বলবো। সবার আগে আসি বেতন। বেতন দু হাজার পঁচিশ সালের পোল্যান্ডের লেবার ল অনুযায়ী একজন কর্মচারী, একজন শ্রমিক যদি যে কোনো ডিপার্টমেন্টে যদি কাজ করে, সে রাস্তা ঝাড়ু দেওয়া থেকে শুরু করে প্যাকেজিংয়ের কাজ, ক্যাবাবের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, তো ওয়েল্ডিংয়ের তো অনেক স্যালারি, সেটা আমি পরে বলছি। তো যে কোনো ধরনের যদি কাজ করে থাকে সেই ক্ষেত্রে তাকে চার চার হাজার ছয়শো ছেষট্টি জলোটি তাকে পে করতে হবে। এটা হচ্ছে পোল্যান্ডের লেবার ল অনুযায়ী। এরপরে এই চার হাজার ছয়শো ছেষট্টি টাকা যে পে করতে হবে, এর জন্য শুধুমাত্র সে একশো পঁচাত্তর থেকে একশো আশি ঘন্টা কাজ করবে, অর্থাৎ সে আট ঘন্টা করে কাজ করবে, সপ্তাহে দুটো ছুটি পাবে। তাইলে গিয়ে দাঁড়ায় মাসে দাঁড়ায় হচ্ছে বাইশ দিন সে কাজ করবে এবং আট ঘন্টা করে কাজ করবে। এরপরে এরপরে যদি সে বেশি আওয়ার কাজ করে, সে যদি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করে বা এগারো ঘন্টা কাজ করে, সেই ক্ষেত্রে সে আট ঘন্টার পরে যত টাকা এই যত ঘন্টা সে কাজ করবে সে ছাব্বিশ জলুটি করে প্রত্যেক ঘন্টায় সে পাবে। এটা হচ্ছে পোল্যান্ডে আসল লেবার ল অনুযায়ী একজন শ্রমিকের বেতন। কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাঙালিরা, বিশেষ করে যারা ইংরাজি জানে না বা পলিশ ভাষা জানে না এবং এই কমিউনিকেশনের সমস্যার জন্য আমরা ভালো পলিশ কোম্পানিতে কাজ পাই না এবং আমাদের ডিপেন্ড থাকতে হয় বিভিন্ন বাংলাদেশি বা ইন্ডিয়ান মালিকদের কাছে। তো বাংলাদেশি বা ইন্ডিয়ান মালিকরা আসলে এই লেবার ল তারা ফলো করে না, তারা অনেক কম বেতন দেয়, আমি একটু পরে বলছি। তো এটা হচ্ছে বেতন যদি একটা মানুষ পলিশ কোম্পানিতে কাজ করে। Tax tax Polish company pay করবে। কোম্পানি যদি ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্যালারি পে করে তাইলে আপনি ধরে নিতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার কোম্পানি ট্যাক্স পে করে। আর যদি ক্যাশে পে করে সেই ক্ষেত্রে আপনি জুস একটা অ্যাপ্লিকেশান আছে আছে জুস জুয়া নামে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখা যায় যে এই মাসে ট্যাক্স পড়েছে কিনা বা গত ছয় মাস, এক বছর, দুই বছর যাবৎ ট্যাক্স পড়েছে কিনা সেটা ওই অ্যাপ্লিকেশনের ভিতরে ওই ওয়েবসাইটে ঢুকে দেখা যায়। এছাড়াও যারা অ্যাপ্লিকেশান চালাতে পারে না তারা যদি নিয়ারেস্ট জুস অফিসে যায়, জুস অফিস লিখলেই হবে যে জুস অফিস নিয়ার বর্ষাভা, কে কেলসে বা যে কোনো জায়গায় লিখলেই হবে, ওই গুগলে চলে আসে যে জুস অফিসের অ্যাড্রেসটা কোথায় আছে। তো গুগল ম্যাপের অনুযায়ী সেইখানে হেঁটে বা বাসে করে গেলে পরে ওই অফিসে গিয়ে টোকেন নিয়ে তাদের জিজ্ঞেস করতে হবে যে আমার এইটা হচ্ছে পেসেল, এটা পাসপোর্ট নম্বর, আমার কোম্পানি ট্যাক্স পে করে কিনা, তাইলে পরে এখানে দেখা যায়।
তো এবার আসি থাকা খাওয়ার খরচটা নিয়ে। বন্ধুরা, আমি এখন আসছি প্রাগ, চেক রিপাবলিকের ক্যাপিটাল সিটিতে প্রাগে। তো প্রাগ সিটিটা অত্যন্ত সুন্দর একটা সিটি। সিটিটা আপনারা দেখতে দেখতে আমার কথাটা শুনতে পারেন। তো এবার আসি থাকা খাওয়ার কথাটা। থাকা খাওয়া দেখুন, এখানে যদি পলিশ কোম্পানিতে যদি কেউ কাজ করে সেই ক্ষেত্রে ডিপেন্ড করে যে সে কোন ডিপার্টমেন্টে কাজ করে। যদি সে রেস্টুরেন্ট লাইনে কাজ করে তাহলে ডিউটি আওয়ার্সে সে খাওয়াটা পাবে। আর যদি প্যাকেজিং বা গ্রোসারি বা কোনো ফ্যাক্টরিতে কাজ করে বা ওয়েল্ডারে কাজ করে সেই ক্ষেত্রে খাওয়া দেয় না, নিজের খাওয়া খাবার বানিয়ে নিয়ে যেতে হয়। আর যদিও বা কোনো কোনো কোম্পানি দেয় খাবার, সেই খাবার আসলে সত্যি কথা বলতে আমরা বাঙালি বাঙালি মানুষরা যেই ধরনের খাবার খাই, এই এদের এই স্যুপ, তারপরে সসেজ, এই স্যালাড, এগুলো খেয়ে আসলে আমাদের তৃপ্তি হবে না। তো আমাদের সত্যি কথা বলতে বাড়ি থেকে খাবার নিয়ে যেতেই হবে। আর থাকার কথাটা আসি, থাকা হচ্ছে যদি এজেন্সির আন্ডারে কাজ করে সেই ক্ষেত্রে এজেন্সি আন্ডারে কাজ করলে <clears throat> ওই যে ছাব্বিশ জলুটি ঘন্টায় বললাম, অত জলুটি পাওয়া যায় না, তারা চার পাঁচ জলুটি কেটে রাখে। প্লাস এজেন্সি যদি থাকার ব্যবস্থা করে দেয় সেই ক্ষেত্রে মাসে তিনশো, চারশো বা পাঁচশো জলুটি কেটে নেয়। আর কিছু কিছু খুব রেয়ারেস্ট কিছু পলিশ কোম্পানি আছে যারা অ্যাকোমোডেশন পে করে, খুব রেয়ার কেসে। আর এইখানে যদি একটা মানুষ নিজের খাবার যদি বাজার করে খেতে হয় সেই ক্ষেত্রে পাঁচশো থেকে সাতশো জলুটি তার খরচ আছে মাস গেলে, যদি একটু হিসাব করে চলে। আর যদি একটু বেহা বে হিসাবে চলে তাইলে পরে অনেক খরচ হয়। এখানে মোটামুটি আরও দুই তিনশো জলুটি ধরে নিতে পারেন। আর কোম্পানি যদি থাকা এই থাকার জায়গা যদি না দেয় সেই ক্ষেত্রে সেক্ষেত্রে একটা রুম ভাড়া এখানে মোটামুটি যদি ছোট সিটি হয় সেই ক্ষেত্রে আটশো, নয়শো, হাজার জলুটি পড়ে যায়। আর যদি এক রুমে দুইজন থাকে তাইলে পরে দেখা যায় যে যদি বারোশো জলুটি যদি রুম ভাড়া হয় তাইলে পরে সেটা ছয়শো ছয়শো হয়ে যায় পার হেড। আর যদি একটু বড় সিটি হয় তাহলে পরে একটা রুমের ভাড়া মোটামুটি পনেরোশো থেকে দু হাজার জলুটি। হুম তো ছোটো সিটিতে আসলে বসবাস করার অনেক সুবিধা আছে, কারণ এখানে রুম ভাড়া কম, তারপরে ঘিঞ্জি নাই, ট্রাম বাসের অত ভিড় ভিড় থাকে না। তো যারা একটু শান্তিপ্রিয় মানুষ আমার মনে হয় তারা গ্রামের দিকে বা ছোটো শহরেতে বসবাস করলে পরে তাদের অনেক টাকা সেভ হবে এবং একটু কমফোর্টভাবে থাকা যায় আসলে। এবার আসি বাঙালিরা প্রধানত কি কাজ করে। দেখুন, বাঙালিরা সত্যি কথা বলতে বাঙালিরা এইখানে মেজর যেই সেক্টরে কাজ করে সেটা হচ্ছে কেবাব সেক্টরে। দেখা যায় যে প্রায় আশি শতাংশ মানুষ এখানে যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে আসে তারা কেবাব সেক্টরে কাজ করে এবং কেবাব সেক্টরে কাজ করলে পরে কোম্পানি থাকা খাওয়া প্রোভাইড করে এবং স্টার্টিংয়ে তাকে তিন হাজার বা পঁয়ত্রিশশো জলুটি তাকে মাস গেলে বেতন দেওয়া হয়। এরপরে যখন সে ছয় মাস, এক বছর, দেড় বছর যদি এক্সপিরিয়েন্স হয়ে যায় কেবাবের, যদি এখানে অনেক কিছু ব্যাপার আছে, সরি, যদি দেখা যায় যে সে একটা দোকানের পুরো সেভেন্টি পার্সেন্ট কাজ সে করে নিতে পারছে, তার কোনো সে অর্ডার নিতে পারছে কেবাবে, সে সস বানাতে পারছে, চিকেন ম্যারিনেশন করতে পারছে, চিকেন কাটতে পারে, চিকেন লাগাতে পারে, মধ্যে কথা সব ধরনের মোটামুটি কাজ পারে, সেই ক্ষেত্রে এইখানে এই কেবাবের দোকানগুলোতে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার জলুটিও বেতন পাওয়া যায়। কিন্তু কেবাবের দোকানে কাজ করলে হয় কি, আসলে এখানে বারো ঘন্টা কাজ করতে হয় এবং স্বাধীনতা মানে ইউরোপের যে স্বাধীনতাটা, সেই স্বাধীনতা স্বাধীনতা কেবাব সেক্টরে কাজ করলে পাওয়া যায় না। স্বাধীনতাটা কীরকম? যেমন পলিশ কোম্পানিতে আমি যদি আজকে বলি যে আমি আমার সপ্তাহে দুটো করে ছুটি লাগবে, পলিশ কোম্পানি বলবে সমস্যা নাই, তুমি দুটো করেই ছুটি নাও। কারণ কাজের বাইরেও পলিশ মানুষরা বিশ্বাস করে কাজের বাইরেও আমাদের একটা জীবন আছে এবং সেই জীবনটা লিড করার অধিকার আমাদের হিউম্যান রাইটস দেয়। এটা হচ্ছে পলিশ মানুষরা, পলিশ কোম্পানির বসেরা মনে করে। কিন্তু বাঙালি বা ভারতীয় যেই বস, তারা মনে করে যে আমরা বিদেশে এসেছি শুধুমাত্র কাজ করতে এবং পয়সা ইনকাম করতে, আমাদের ব্যক্তিগত কোনো লাইফ জীবন থাকতে পারে না। তো তারা তাদের যদি গিয়ে বলা হয় যে বস আমি সপ্তাহে দুটো করে ছুটি নেবো আর আমি আট ঘন্টা কাজ করব, তাহলে তারা কোনোভাবেই মেনে নেবে না।
Prague rail station.
কারণ এইখানে অনেক কিছু মানে ব্যাপার আছে, মানে আসলে আমাদের এই বাঙালি বাঙালিদের হচ্ছে বড় শত্রু। এটা আমাদের, আমরা যে কত বড় নিকৃষ্ট জাতি সেটা যদি বিদেশে না আসলে আসলে বোঝা যাবে না যে আমরা আসলে কতটা মানে খারাপ জাতি। আমাকে ক্ষমা করবেন, সব কোম্পানির মালিক আসলে এরকম হয় না, কিন্তু দেখা যায় বেশিরভাগ এইট্টি নাইনটি পার্সেন্ট মালিকই এরকম হয় যে তারা লেবারদের এই হিউম্যান রাইটসের অধিকারগুলো, মানব মানব অধিকার মানে বাঁচার জন্য যা যা প্রয়োজন সেই অধিকারগুলো দেয় না। এরপরে আসি আর কি কি কাজ করে। দেখুন, কেবাব সেক্টর বাদ দিয়ে পলিশ কোম্পানিতে যদি কোনো মানুষ কাজ করে, বাংলাদেশি বা ইন্ডিয়ান যদি কেউ কাজ করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ওয়েল্ডারে কাজ করে। ওয়েল্ডারে বেতন অনেক হাই। ওয়েল্ডারে যদি একটা মানুষ কাজ করে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার জলুটি পর্যন্ত ইনকাম করে। এরকমও মানুষের সাথে আমার দেখা হয়েছে যারা মাস গেলে নয় হাজার, দশ হাজার জলুটি ইনকাম করে, মানে তাদের ঘন্টায় স্যালারি হচ্ছে পঞ্চাশ জলুটি, পঞ্চান্ন জলুটি। আবার অনেক কিন্তু ওয়েল্ডারের অ্যাটলিস্ট যদি ওয়েল্ডারের কাজ যদি শিখে আসা যায় তাহলে পরে অ্যাটলিস্ট তিরিশ আঠাশ জলুটি প্রত্যেক ঘন্টায় ইনকাম করা যায়। আর ওয়েল্ডারের প্রচুর ডিমান্ড আছে পোল্যান্ডে। এছাড়াও বাঙালিরা কাজ করে হচ্ছে বিভিন্ন chocolate factory, chicken factory, meat processing factory, সেইখানে তারা চিকেন কাটে, প্যাকেজিং করে বা চকলেটের প্যাকেজিং করে, স্ক্যানিং করে, এই ধরনের কাজগুলো করে।
Prague rail station.
আর এই বড় বড় যে ফ্যাক্টরির কাজগুলো, এগুলো আসলে স্ট্রেস মানে স্ট্রেসফুল কাজ হয় না, অত মানসিকভাবে প্রেশারের কোনো কাজ হয় না।
মানে সব সব সবার সব কিছু রেসপন্সিবিলিটি ভাগ করে দেওয়া আছে, কে কী ধরনের কাজ করবে। তো হই হুল্লা এই ধরনের কোনো জিনিস হয় না, কিন্তু কাজের প্রেশার আছে। কাজ আসলে যখন একটা কোম্পানি যখন পঁচিশ জলুটি, ছাব্বিশ জলুটি বা তেইশ জলুটি পে করে, তখন সেই কোম্পানিটা কাজও সেইভাবে নেয়। কিন্তু কাজের এই পলিশ কোম্পানিতে আসলে কাজ করলে কাজের একটা অন্য অন্যরকম একটা স্বাধীনতা আছে ভাই, মানে রিল্যাক্স, মানে অনেক ভালো, অনেক ভালো। যদি যদি রুম ভাড়া নিয়েও যদি কাজ করা যায় পলিশ কোম্পানিতে এবং নিজে যদি থাকা খাওয়া প্রোভাইড করেও করা যায়, তাইলেও আমি মনে করি পলিশ কোম্পানিতে কাজ করে যে শান্তিটা আছে, সেই শান্তিটা আসলে বাংলাদেশি বা ইন্ডিয়ান মালিকের সাথে কাজ করলে সেই শান্তিটা থাকে না।
এটার নাম কি দেখতে হবে তাহলে। ওল্ড টাউন নামটা অনেক ভুল গেছি।
তো এই ধরনের কাজগুলো বাঙালিরা করে থাকে।
এইটা হচ্ছে প্রাগ ওল্ড টাউন, ওল্ড টাউনের গেট এই যে কত টুরিস্ট, অনেক টুরিস্ট এসেছে।
এবার আসি কোন কাজে বেতন বেশি। দেখুন, পোল্যান্ডে সবথেকে কম বেতন হচ্ছে কেবাবের কাজে। তারপরে হচ্ছে কেবাবের কাজে বললাম ওই সাড়ে তিন হাজার চার হাজার জলুটি ইনকাম করা যায়, মানে এটা হচ্ছে অ্যাভারেজে।
বাবারে,
এর থেকে বেশিও করা যায়, আবার কমও করে, সেটা আমি আগেই বললাম এক্সপিরিয়েন্সের উপরে ওগুলো ডিপেন্ড করে।
ওল্ড টাউনের গেট, প্রাসনা ব্রানা।
এরপরে আসি
ভাই দেখো দেখো,
ওই ওয়েল্ডারের কাজ। ওয়েল্ডারের কাজে আমি আগেই বললাম যে মিনিমাম আঠাশ জলুটি সেফ মানে আর্ন করা যায় ঘন্টায়, এবং ম্যাক্সিমাম সেটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট জলুটি পর্যন্ত আর্ন করা যায়।
খুব বেশি উন্নত মানে উন্নত পোল্যান্ডের থেকে কমা।
কিন্তু দেখা যায় সেই ক্ষেত্রে তাদের এক্সপিরিয়েন্স অনেক হাই, হয়তো সে সিঙ্গাপুরে কাজ করে এসছে পাঁচ বছর, বা সে পোল্যান্ডেই অলরেডি সে পাঁচ সাত বছর কাজ করে এসছে, সে ল্যাঙ্গুয়েজ জানে।
ভালো, প্রচুর লোক, প্রচুর। ওল্ড টাউন এটা, প্রাগের ওল্ড টাউনে এটা গেট, এখনো ঢুকি নাই।
তো এই ধরনের কোয়ালিটি থাকলে পরে তারা পোল্যান্ডে ইয়ে চল্লিশ পঞ্চাশ জলুটি ইনকাম করতে পারে।
এরা সব টুরিস্ট, প্রচুর টুরিস্ট এসছে, সারা বছর আসে।
এছাড়াও যে কাজগুলো করে থাকে প্যাকেজিংয়ের কাজগুলো, সেইখানে তেইশ জলুটি পঁচিশ জলুটি ইনকাম করে।
আর যা ঠান্ডা ঠান্ডা ভাই,
রেস্টুরেন্টে কিছু মানুষ কাজ করে, রেস্টুরেন্টেও ভাই কাবাবের আর রেস্টুরেন্টের মধ্যে আমার সেরকম ফারাক কিছু মনে মানে মনে হয় না।
তোমরা যারা আসবা একটা ওলমগের পাইট ছাড়া আইসো না, সমস্যা বড়।
এই যা রেস্টুরেন্টে একটু স্যালারি একটু বেশি, হয়তো সেটা পাঁচ হাজার বা সাড়ে চার হাজার জলুটি।
ওলমগে একটা পাইট তো লাগবেই, যেই ঠান্ডা ঠান্ডা।
এক জলুটি সমান সমান এখন ইন্ডিয়ান টাকায় হচ্ছে বাইশ টাকা, আর বাংলাদেশি টাকায় এক্স্যাক্টলি আমার মনে নেই, কিন্তু তাও বত্রিশ থেকে পঁয়ত্রিশ বা তিরিশ জলুটি মানে তিরিশ টাকা হতে পারে।
এ টুরিস্ট, এত টুরিস্ট আমি পোল্যান্ডে এই চার মাস ধরে, এই ছয় মাস ধরে এত টুরিস্ট দেখি না।
যদি পাঁচ হাজার জলুটি একটা মানুষ ইনকাম করে, তাহলে পরে বাংলাদেশে সে মোটামুটি দেড় লক্ষ টাকা ইনকাম করবে।
বাবারে, এটা হলো অফ সিজন, এখন হচ্ছে নভেম্বর ডিসেম্বর মানে অফ সিজন, আর সিজন হচ্ছে
আর যদি ভারত পাঁচ হাজার জলুটি যদি ইনকাম করে, সে ভারতে হবে সেটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকার মতন।
ওই জুন জুলাই মাসে, জুন থেকে শুরু হয় আর আগস্ট পর্যন্ত সিজন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো ধরনের যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারে।
এই সময় তো গরম থাকে, গরমের সময় লোকে বেরোয় বেশি ঘুরতে। তাহলে এখন অফ সিজনে এই অবস্থা, তাহলে সিজনের সময় কি হবে তাই চিন্তা করি।
আর আমার ভিডিওতে যদি আমি ভালো পজিটিভ আর মানে ভিউ ভিউয়ার্সদের থেকে যদি পজিটিভ কোনো জিনিস পাই, তাহলে পরে আমি এটা আমার কাছে একটা ইন্সপিরেশন হবে, আমি এরপরে আরও অনেক ভিডিও বানাবো।
যাই হোক,
এবং কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ, আপনারা কী ধরনের ইনফরমেশান দেখতে চান, আমি আমাকে কমেন্ট করলে পরে আমি তার উপরেও ভিডিও বানাতে পারি। কারণ আমি আসলে জানি না মানুষ কী ধরনের ইনফরমেশান চায়। আমি পোল্যান্ডে মোটামুটি তিন বছর ধরে বসবাস করি এবং আমি বিভিন্ন কোম্পানিতে আমি চাকরি করেছি। আমি বর্তমানে একটা পলিশ কোম্পানিতে কাজ করি। তো এই রিলেটেড কাজ, ইমিগ্রেশন, এই রিলেটেড যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাকে করলে পরে আমার যদি জানা থাকে সেই প্রশ্নগুলো, তাহলে আমি অবশ্যই তার উপরে ভিডিও বানাবো এবং রিপ্লাই।
অনির্বাণ, রন, অর্জুন, বুবাই ভাই যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতো?